আমি চুমকি, আজকে আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন ধরনের রেসিপি। এটা বাচ্চাদের খুব পছন্দের একটা রেসিপি। ওদেরকে সবজি খাওয়ানোর জন্য আমাদের অনেক কিছু ভাবতে হয়। আমার বাচ্চার ক্ষেত্রেও সে একই প্রবলেম হয়, কিন্তু এইভাবে সাজিয়ে দিলে ওদের দেখতেও ভালো লাগবে, ওরা খেতেও চাইবে। আর এতে সবজি, ডিম সবই যাবে। তা চলো শুরু করা যাক। এর জন্যে লাগছে বাঁধাকপি। বাঁধাকপিকে সরু সরু করে কেটে নুন জলে ভাপিয়ে নিয়েছি। আর শীতকালে বাঁধাকপি তো খেতে খুব টেস্টিও হয়। এখানে দুটো সবজি ইউজ করেছি, একটা বাঁধাকপি, একটা গাজর। গাজর কিন্তু আমি সেদ্ধ করিনি, গাজরটা এমনি কেটে জলে ধুয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এই বাঁধাকপি আর গাজর দিয়ে বানাবো পাখির বাসা। তারপর ডিম দিয়ে বানাবো আরও ডেকোরেশন করে বাসাটাকে। তো বাসাটা বানানোর জন্যে এইগুলো সবজিগুলো আগে নিয়ে নিয়েছি। এরপর নেবো ডিম। এখানে ডিমের সাদা আর হলুদটা আলাদা করব। সাদাটা দিয়ে সবজির মধ্যে দেবো, হলুদটা আলাদা করে রেখে দেবো, তাহলে দেখতে ভালো লাগবে। আর তার সাথে এর মধ্যে দেবো আন্দাজ মতো নুন, হলুদ, গোলমরিচ গুঁড়ো, আর দেবো হচ্ছে কর্নফ্লাওয়ার। এগুলো দিয়ে বাসাটা বানানো হবে। আর কর্নফ্লাওয়ারটা দেওয়া হবে বাইন্ডিংয়ের জন্য। তো এগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। তো আমি এখানে দুটো পাখির বাসা বানাবো আর একটা পাখিও বানাবো। তো সব উপকরণগুলো যখন দেওয়া হয়ে যাবে তারপর আমি বাসাটা বানাবো। তো এখানে আমি অ্যাড করেছি দু চামচ মতন কর্নফ্লাওয়ার, আর বাঁধাকপিও অল্প একটু ইউজ করেছি, যেহেতু দুটো মতন বানাচ্ছি। তো হয়ে যাওয়ার পর কড়াইতে সাদা তেল গরম করে হাতায় করে নিয়ে আমরা দিয়ে দেবো। দিয়ে মাঝখানটা একটুখানি গর্ত করে এর মধ্যিখানে আমি ডিমটা দিয়ে দেবো। এই ডিমটা কিন্তু পোচের মতন হবে, যাতে বাইট করলেই বেরিয়ে আসে এবং খেতে ভীষণ টেস্টি হয়। তো একটা পিঠ হয়ে যাওয়ার পর আমি এটাকে উল্টে দেবো। আর এটা করতে হবে একদম লো ফ্লেমে। খুব সাবধানে উল্টে দিলেই আর একটা পিঠও হয়ে যাবে। ব্যাস, পাখির বাসা রেডি। এবার তৈরি তৈরি করব পাখি। তার জন্যে নুন দিয়ে আলু সেদ্ধ মেখে নিয়েছি, গাজর দিয়ে তেল, মাথায় একটা ঝোটন আর একটা ঠোঁট করে দিয়েছি, আর দুটো সর্ষের দানা দিয়ে চোখ করে দিয়েছি। দেখতে একদম পাখির মতন হয়েছে। তো এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন বাই বাই, আবার দেখা হবে অন্য অন্য কোনো ভিডিওতে।